হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে একটা player review plus game play ভিডিওতে। সেটা হচ্ছে প্লেয়ার রিভিউ যা দিব, থাম্বনেল দেখে বুঝে গেছেন লোকাটেলি। লোকাটেলির আগে আপনারা বলছিলেন লোকাটেলি নাকি কেসি, এই দুইজনের মধ্যে কাকে শার্টস দিয়ে হলো আপনারা এক্সচেঞ্জ করতে পারেন। দেখুন, কেসির ক্ষেত্রে হচ্ছে স্ট্যামিনা, স্কিল মুভ সবই ঠিক আছে, ডিফেন্ডিং, ফিজিক্যালিটি, বাট তার ট্রেডগুলো কিন্তু নেই। তার ট্রেডসের মধ্যে যেটা দরকার স্পেশাল কোনো ট্রেডস কিন্তু নেই। জাস্ট ওয়ার্ক রেট হচ্ছে high, defensive work rate high, কোনো স্পেশাল ট্রেড নেই। অ্যাট্রিবিউটের মধ্যে কিন্তু ড্রিবলিংয়ের ক্ষেত্রে অ্যাজিলিটি, যেটা আমি চেক করি, আপনারা চেক করেন নাকি জানি না, বাট অ্যাজিলিটি খুবই কম। কিন্তু আপনারা যদি লোকাটলিকে চেক করেন, হয়তো আমি র্যাঙ্ক আপ করেছি প্লাস অন্য কিছু হতে পারে। লোকাটেলির ড্রিবলিং ভালো রয়েছে ভাই, ড্রিবলিং বলছি। অ্যাজিলিটি হচ্ছে প্রথমে দেখে নিন 103, তারপর হচ্ছে স্ট্যামিনা, স্কিল মুভস প্রায় কেসির মতো, জাস্ট ওয়ার্ক রেটে অ্যাটাকিংয়ে মিডিয়াম, যেটা কেসির ক্ষেত্রে হাই, ডিফেন্ডিংয়ে হচ্ছে high, same to same, but long passing এবং হচ্ছে প্লে মেকিং অ্যাবিলিটি, যেটা হচ্ছে কেসি থেকে লোকাটেলিকে ডিফারেন্ট করছে, ডিফারেন্সিয়েট করছে আর কি বলতে পারেন। আর এখন আমরা তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন ভাই, লোকাটেলি ভালো প্লেয়ার, যদি আপনারা র্যাঙ্ক আপ করে খেলাতে পারেন। ওকে, আমরা আমাদের ম্যাচটা স্টার্ট করে দিই। তো আপনারা যারা আমার এখনও ফেসবুক পেজ ফলো করেননি, ফলো করতে পারেন। মিমসের সাথে রিলস বানানোর চেষ্টা করি। আপনারা যারা ফেসবুক রেগুলার ইউজ করেন ফলো করতে পারেন, ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া আছে। ওপোনেন্ট এসেছে মাহিদ ব্রো, 113 অ্যাটাকিং ওপিআর, মিডফিল্ড 112, ডিফেন্স হচ্ছে 114, যেখানে আমার অ্যাটাক 114, মিডফিল্ড 112, ডিফেন্স 114। এবং আজকের ম্যাচে হয়তো বা ফ্রেম ড্রপ করতে পারে। গতকালকের ম্যাচটা একদম স্মুথ গেছে, কেননা ওইটা আসলে অ্যামোলেড ডিসপ্লে ছিল এবং ওইটা আমার আব্বুর মোবাইল ছিল, আমি জাস্ট একটু ট্রাই করছিলাম। ওপোনেন্টও সেম টু সেম ফরমেশন, আমিও সেম টু সেম ফরমেশন। দেখা যাক কে কার ফরমেশনের বেস্ট ইউজ করতে পারে। খেলা হচ্ছে ওপোনেন্টের মাঠে। বেল এবং গোয়া করেস, আমাকে সাবধানে থাকতে হবে। নেটভিদও রয়েছে, জ্যামরোডটা স্পেস এখানে দেওয়া যাবে না। বেল, ওকে, স্পেস ওপোনেন্টকে বলছিলাম আমি স্পেস বেশি দেওয়া যাবে না। আমি নিজে অ্যাক্সেলারেট করতে, রিপ্লে দেখানোর কি আছে, শালা বোকা চোদা পাবলিকগুলো ভাই, এগুলা কীভাবে নিজেদেরকে আমি বুঝি না ভাই, এত টাইম কই পাই। রোনালদিনিও, জাও নেভেসের কাছে বল, একটা থ্রু লব দিতে চেষ্টা করেছিল যেটা কাজে লাগেনি।
And it's a Bale. Nice save, nice save ভাই। ওহ, ওটা কিন্তু নিশ্চিত গোল ছিল। ওই হার্ড ট্যাকেলটা মারা আমার ভুল ছিল ডিসিশন মেকিংয়ে। লোকাটেলি নাইস ক্লিয়ারেন্স, বাট কাউন্টারের জন্য প্লেয়ার নেই আমার। ওকে, ফোরলান, ফোরলান লিজারাজুর জন্য একটা লং বল দিয়েছে। আরে ভাই, লিজারাজু লেফট ব্যাক ভাই, হলো না রে, হলো না, হলো না, হলো না। It's a penalty ভাই, এটা যদি পেনাল্টি না হয় গেমটা হচ্ছে পুরো একটা শিট ভাই, গেমটা একটা পুরো শিট, যেটা ওপেন চান্স লিজারাজু রে, কি করলি লিজারাজু ভাই তুই? বলটা ধরতে পারতো, অ্যাটাক দিয়ে রাখি, গোল খেলে খেলাম। আরে লোকাটেলি ভাই, কি করছিস তুই? আবার রিপ্লে। বোকাচোদা প্রোম্যাক্স ভাই এটা। তুই যদি ভিডিও দেখিস না, মনে রাখিস তুই হচ্ছে বোকাচোদা প্রোম্যাক্স। ওকে, আমার kick off. Locatelli, Forlan, Nedved, Joao Neves, Gyökeres. It's a fucking nice save again. Nedved.
Nice clearance Forlan. Locatelli bro, তোর মতো বোকা চোদামি করার টাইম নেই ভাই। এত মানুষ পারে কেমনে ভাই রিপ্লে দেখাতে? শালা আবাল চুদা প্লেয়ার এটা। হারলেও সমস্যা না, আমি এটাই আপলোড দিচ্ছি ভাই। তো এর মতো বোকাচোদাগুলোর তো ধরা উচিত নাকি? নাইস সেভ শেজনি। শেজনির ম্যাচ ভালো ছিল ভাই, শেজনির ম্যাচ ভালো ছিল। ফোরলান, এটা কোন দিক দিয়ে ফাউল করলো ভাই হুইসেন, আমারে বোঝা না ভাই। এটা তো আমার বোঝার বাইরে ভাই, যে কেমনে কোন দিক থেকে ফাউল করেছে এটা। How the fuck was that a foul? Nubra চোদা যে এটাই দিবে এটা জানা কথা ছিল। টাইম ওয়েস্ট করবে এখন শালা বোকা চোদা প্লেয়ার। ওকে, গেম প্লেটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এসব বোকাচোদাদেরকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশে থাকবেন। এরকম বোকাচোদাদের গেম প্লে আমি এখন থেকে নিয়মিত আপলোড দিব। বোকাচোদা প্রোম্যাক্সদের দেখানো তো উচিত। ওকে, ধন্যবাদ সকলকে।